নিয়ে যান, নিয়ে যান, ফুরিয়ে গেলে আর কিন্তু পাবে না। কুর্চিবাড়িয়া হুজ্জুতির মোড় এরকম সিঙ্গারা পাওয়া যাবে না, নাম করা সিঙ্গারা, শিবুর দোকানের সিঙ্গারা।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি কুচবিহারের একদম আমাদের বাড়ির সামনাসামনি সিঙ্গারা দোকানে। এখান দিয়ে তো আমরা প্রত্যেক দিনই বলতে গেলে সিঙ্গারা টেস্ট করি, কিন্তু আপনাদেরকে খেয়ে আজকে রিভিউ দেবো কেমন সিঙ্গারা আর কী হারে সেল হয়, খালি দেখতে থাকুন।
এই দেখুন বন্ধুরা, এই সেই সিঙ্গারা দোকান। এই দোকানটাতে আজ আমরা ভিডিও বানাবো। তো প্রথমেই আমরা বাইরের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে সেই দোকানের দাদা, দেখিয়ে দিই। সিঙ্গারা এখনও ঠিক হয়নি, ওপরে মশলা রেডি করা হয়েছে, বানাবে। এই দেখুন, এই দিদিভাই প্রথমেই আগে রুটির মতো গোল গোল করে নিচ্ছে, ডো কেটে নিয়েছে ময়দা। এবার আমরা উপরে তো চলে গিয়েছি, দিদিভাই প্রথমেই বেলে নিচ্ছে, দিয়ে এবার এই ছুরিটির সাহায্যে মাঝ বরাবর কেটে দেবে।
একই রকমভাবে সবগুলো কেটে নেব। সব কাটা রেডি। এবার আমরা কিভাবে মুড়ি দেখাবো। এই দেখুন, এই দিদিভাই প্রথমেই একটা সাইড কাটা নিয়ে নিয়েছে, দিয়ে জল বুলিয়ে নিয়েছে ওর সাইডটাতে, দিয়ে এবার মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও সিঙ্গারার মাথাটার সামনে জল লাগিয়ে দিয়ে মুড়ে দিল। ঠিক একই রকমভাবে সবগুলো তৈরি করে নিচ্ছে। দেখুন একসঙ্গে কতগুলো রেডি করা হয়ে গেছে, দিয়ে আরও বানানো হবে।
দিদিভাই সিঙ্গারা মুড়ে একদম রেডি করে দিয়ে বাড়ি চলে যাচ্ছে, দাদাভাই ভাজবে। দেখুন দাদাভাই প্রথমেই তেলটা গরম করতে বসিয়ে দিয়েছে, সিঙ্গারার তেলটা গরমও হয়ে গিয়েছে। এবার সব একটা একটা করে দিয়ে দিচ্ছে। সব সিঙ্গারা দেওয়া কমপ্লিট। এবার একটু উল্টে পাল্টে দেবে। সিঙ্গারাটা কিন্তু একদম হালকা আঁচে ভাজতে হবে, না হলে সিঙ্গারা লেগে যেতে পারে কড়ার তালাতে। দেখুন এইভাবে এক পিঠ হয়ে গিয়েছে, অপর পিঠটা উল্টে পাল্টে নেব। ফাইনালি সিঙ্গারা রেডি। এবার একটা একটা করে সব তুলে নিচ্ছে।
কুর্চিবাড়িয়া হুজ্জুতির মোড় এরকম সিঙ্গারা পাওয়া যাবে না, নাম করা সিঙ্গারা, শিবুর দোকানের সিঙ্গারা। নিয়ে যান, নিয়ে যান, ফুরিয়ে গেলে আর কিন্তু পাবে না। সিঙ্গারা রেডি, এবার সেল চলবে। আসুন আসুন, গরম।
আমাদের তো সিঙ্গারা নেওয়া হয়ে গেছে, ঠিক আছে, আপনারাও এখানে এসে টেস্ট করে যাবেন। তো আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।
বাই।